এটা আমাদের বাবা, এটা আমার ছোট্ট ফুবু, এটা আমার ছোট্ট ফুবু, এটা আমাদের মরিয়ম ফুবু।
যা আমাকে একটা দাও ভাইয়া, ভাইয়া আমাকে একটা দাও কিপটা।
বাবা বাবা এইদিকে, বাবা এদিকে আসো আসো আসো, বাবা বাবা আমার বাবা ভালো। দেখি বাবা দাও তো, দাও বাবা দাও, বাবা চিপস দাও, ফুপিকে দিবে না, চিপস দিবে না, দাও দাও। আমার বাবা ভালো, দেখছেন সবাই দেখেন আমার বাবার লোক কি বাবা চিপস দিয়েছে। এটা আমাদের কুটি বাবা, এটা সোনা বাবা, এটা চিপস দিয়েছে। আল্লাহ প্রিয়, এটা আমাদের হামজা সোনা বাবা না?
পচা ভাইয়া।
দেখি দেখি, আসো ফুবু আসো, দুজনে দোয়া করে নাই রে, হামজা এদিকে আসো, এদিকে আসো বাবা।
দাঁড়াও,
এদিক দিয়ে অনেক গাড়ি যায়, গাড়ি বাবা দেখি, বাবা দেখি,
দেখেন সবাই দেখেন, লাল পড়ে গেল, লাল পড়ে গেল।
দেখেন সবাই দেখেন আমার ভাস্তা এই যে কাঁদতেছে। যা যা পচা বাপ, যা যা পচা বাপ যাও।
জনগণ হাই দাও, তোয়া হাই দে,
এই জনগণগুলি সবাই হাই দাও।
মরিয়ম হাই দাও, মরিয়ম হাই দাও, সোয়া হাই, হামজা হাই দাও তো ভাইয়া, ভাইয়া টাটা দাও তো, ভাইয়া টাটা দাও।
উঁচু উঁচু এদিক যাচ্ছে দেখ। টাটা বাবা, টাটা বাবা, টাটা বাবা, টাটা। ওলে আমার বাবা কই?
হাই দিতে পারে না, টাটা দেয়।
বাবা কোথায়? এইখানে। দেখি বাবা, দেখি একটু কোলে আসো তো। এই গেল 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 গেল।
এই পাগল।
দেখেন আমার মা, এটা দাদি লাগাইছে না, এটা আমার মায়ের হাতের লাউয়ের গাছ। এই কত বড় একের চারপাশে ছড়াই গেছে, লাউ ধরে মনে হয়, লাউ ধরে। যে লাউয়ের অনেক ফুল আছে। আর এই লাউয়ের পাতার ভর্তা খেতে না অনেক মজা লাগে, ভাজিটাও মজা।
ওই দেখো ধরেছে,
অনেকগুলি লাউ, এই যে হামজাকে দেখো,
ওই দেখো কোন একটা ধরেছে, দেখো কোন একটা ধরেছে।
হ্যাঁ অনেকগুলি।
কি সুন্দর!
বলে
ওই দেখো বড়
মতো হয়ে গেছে। এই যে বান্দর হয়ে গেছে। না না, এই তো বাবার বাড়িতে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে ভাস্তা ভাতিজি সবগুলো এক জায়গায় বসে আছে ছাদের উপরে, যে আমার মেয়েও বসে আছে, সবগুলি এক জায়গায় আছে। আর এই তো গ্রামের বাড়িতে এসেছি, আর মা অসুস্থ তো মা দেখার জন্য এসেছি। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মা খুবই অসুস্থ। তো মাকে দেখতে এসেছি। মেয়েদের বিয়ে হয়ে গেলে না বাবা মাকে দেখতে আসাটা অনেক কষ্ট হয়ে যায়, আর যেহেতু আমরা থাকি অনেক দূরে, এক জেলা থেকে আর এক জেলায় পার হয়ে থাকে অনেক দূরে, তাই বাবা মাকে দেখতে আসাটাও অনেক কষ্ট হয়ে যায়। আমাদের বাচ্চারা বড় হয়ে গেছে, তো লেখাপড়ার সূত্রে আমাদেরকে আসাই হয় না। তো এই তো আসলাম, কালকে আসছি, ভিডিও ওইভাবে শেয়ারই করতে পারি নাই আপনাদের সাথে। আমি বাড়িতে এসেছি, আর মা অসুস্থ তো মা দেখার জন্য এসেছি। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মা খুবই অসুস্থ। তো মাকে দেখতে এসেছি। মেয়েদের বিয়ে হয়ে গেলে না বাবা মাকে দেখতে আসাটা অনেক কষ্ট হয়ে যায়। আর যেহেতু আমরা থাকি অনেক দূরে, এক জেলা থেকে, মনটা ভালো নাই, যেহেতু মা অনেক অসুস্থ, মা একা একা চলাচল করতে পারছে না, মার অনেক কষ্ট হচ্ছে। সবাই দোয়া করবেন আমার মার জন্য। আর এই তো ভাইস্তা ভাতিজি, আমার মেয়ে সবাই এখানে বসে আছে। তোমরা একটু হাই দিয়ে দাও। এই যে সবাই বসে আছে। আর ওই দেখো ভাইস্তা শয়তানি করতেছে, চুল ছিঁড়ে দিয়েছে আমার মেয়ে, দেখেন। এই যে, এই যে বাবা, বাবা এদিকে তাকাও, হামজা এদিকে তাকাও, তাকাও। তো সবাই দোয়া করবেন। আর এই তো গ্রামের বাড়িতে, মায়ের বাড়ি, বাপের বাড়িতে আছি, আসছি আবার শুক্রবারে চলে যাব। তো সবাই দোয়া করবেন আমার মার জন্য বেশি বেশি করে। তো সঙ্গে থাকুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর সবাই বেশি করে দোয়া করেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।